দর্শক এবার চলুন জেনে কেমন যাবে আপনার আজকের দিন অর্থাৎ সম্ভাব্য রাশিফল মেষ রাশি কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে বৃষ রাশি প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ আছে বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে নতুন কাজের যোগাযোগ হতে পারে খরচের জন্য সঞ্চয়ে বাধা মিথুন রাশি কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে কর্কট রাশি ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে পাশের বাড়ির লোকের জন্য বদনাম রঠতে পারে সিংহ রাশি কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে নতুন চাকরির সুযোগ আসতে পারে কন্যা রাশি ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে তুলা রাশি ব্যবসা ভালো চলবে কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে কারো কাজের দায়িত্ব নেবেন না সম্পত্তি কেনা বেচার শুভ সময় পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে বৃষ্টিক রাশি উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পেতে পারে ধনু রাশি কর্মজগতে জনপ্রিয়তা পারেন কাজের জন্য খুব ভালো সময় বাড়িতে অতিথি আসার খরচ বাড়তে পারে লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন কোনো বিবাদ চিন্তার কারণ হতে পারে ঋণ ছোদ নিয়ে চিন্তা বাড়বে মকর রাশি গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে আর্থিক টানাপড়নের জন্য সংসারে অশান্তি হতে পারে শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন কুম্ভ রাশি সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বৃদ্ধি পেতে পারে ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে মিন রাশি কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনো কষ্ট গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে দর্শক এই ছিল এখনকার আয়োজন আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায় শুভ বিদায়